হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরো একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি। ভিউয়ার্স, আপনারা জানেন আমি সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. তারই ধারাবাহিকতায় আজকে হেমায়েতপুরের কাছে, যারা হেমায়েতপুরের কাছে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। বাজেট একেবারেই কম, 5 শতাংশ জমির উপরে 10টা রুম করা আছে, প্রতি মাসে 22,000 টাকা ভাড়া আসে এবং গার্মেন্টসের কাছে, গার্মেন্টসের একেবারে কাছে। আপনারা সবাই তো চান যে গার্মেন্টসের কাছাকাছি হইলে একটা আপনার একটা প্রপার্টি করলেন, একটা ঘর করলেন, একটা ফ্ল্যাট করলেন, যাতে আপনার ভাড়া নিয়ে কোনো টেনশন করতে না হয়। আপনারা যারা গার্মেন্টসের, তারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ আপনার হেমায়েতপুরের কাছে আপনারা অনেকেই জমি সহ বাড়ি চাচ্ছিলেন এবং খুঁজে খুঁজে আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের সামনে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরার জন্য। আর এখানে 10টা রুম করা আছে, 10টা রুম করা আছে এবং প্রতি মাসে ভাড়া আসে 22,000 টাকা। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আপনারা যারা আপনাদের প্রপার্টি নিয়ে বিক্রি করতে চাচ্ছেন কিন্তু আসলে বিক্রি করতে পারছেন না বা উপযুক্ত দাম পাচ্ছেন না, উপযুক্ত ক্রেতা পাচ্ছেন না, আপনারা আমাদের এই চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে দেখেন। আমরা আমাদের এই চ্যানেলগুলি শুধুমাত্রই জমি সংক্রান্ত, জমি, বাড়ি, ফ্ল্যাট সংক্রান্তই আমাদের এই চ্যানেল। আমরা অন্য কোনো বিজ্ঞাপন আমরা করি না বা আমাদের এখানে দেওয়া হয় না। তো আপনারা যারা জমি বাড়ি কাস্টমার পাচ্ছেন না, আপনারা একবার বিজ্ঞাপন দিয়ে দেখেন, আপনারা ঘরে বসে থেকে আপনাদের প্রপার্টি আপনারা বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে ডিটেলস ঠিকানাটা চলে যাব, বাড়িটির সামনে লোকেশন চলে যাব। আপনারা পরিপূর্ণ ভিডিও দেখার পরে ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে আর বিস্তারিত বাকিটা জেনে নেবেন। আমরা তাহলে বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, জমির পরিমাণ, জমি সহ এই বাড়িটির পরিমাণ হচ্ছে 5 শতাংশ। আমি যদি ঠিকানাটা আপনাদের যদি একটু বলে দেই, ঠিকানাটা হচ্ছে হেমায়েতপুর সিংগাইর রোড ধরে মিলন গার্মেন্টসের পশ্চিম পাশে। আর এই এলাকাটার নাম হচ্ছে ধল্লা ইউনিয়ন, ফোর্টনগর। তো আপনারা হয়তো এই এলাকাটার নাম অবশ্যই আমি বলার সাথে সাথে আপনারা হয়তো বুঝে গেছেন। তো এখান থেকে আপনার হেমায়েতপুর সিংগাইর, হেমায়েতপুর একেবারে কাছে, ইউনিয়নের নাম হচ্ছে ধল্লা ইউনিয়ন। তো যেহেতু মিলন গার্মেন্টসের পাশে এবং প্রচুর পরিমাণে গার্মেন্টস শ্রমিক এখানে কাজ করে, তাহলে রুম ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। প্রতি মাসে ভাড়া আসে 22,000 টাকা, প্যাকেজ মূল্য হচ্ছে 55 লক্ষ টাকা। তো আরো বিস্তারিত কোনো কিছু যদি জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বিস্তারিত বাকিটা আরো জেনে নেবেন। আর জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন এবং সশরীরে গোপনে একটা নিরিবিলি টাইম দেখে জিজ্ঞাসাবাদ করবেন। আমি কিন্তু এই বাড়িটির কথা বলছি না, আপনি যে এলাকাতে জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করেন না কেন, যদি আমার নিজেরও যদি বায়না করা বা রেজিস্ট্রি করা, পাওয়ার করা জমি যদি কেনেন, তাহলে আমি দেখানোর পরে আপনি গোপনে যায় আশেপাশে জিজ্ঞেস করবেন যে এই বাড়িটা, এই জমিটা Shafiq Chowdhury নিল, কোনো ভেজাল আছে কিনা, দখল বেদখল নিয়ে কোনো ঝামেলা আছে কিনা, এই বিষয়গুলি আপনারা ভালোভাবে জাস্টিফাই করে নেবেন। কারণ কার ভিতরে কি আছে, এখন বর্তমান যে দিন এক জমি 2-3 বেচাও দেওয়া হয়ে যায়, তাহলে এই বিষয়গুলি জাস্টিফাই করে নেবেন। লেনদেনের আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন, কারণ লেনদেন হয়ে গেলে তখনকার হয়তো আর কোনো কিছু করার থাকে না। আপনার হয়তো অনেক ক্ষমতা থাকতে পারে, তখন এই ক্ষমতা দরকার কি, আপনি আগে যাচাই বাছাই করে নেবেন, ক্ষমতা প্রয়োগ তো দরকার নেই। প্রয়োজনে আপনারা একটু আস্তে ধীরে সময় নিয়ে সবসময় একটা জমি কেনার চেষ্টা করবেন। তো আসলে আমি কথা একটু বেশি বলি, তো কথা বলতে বলতে আপনার বাড়িটি যতটুকু পারলাম একটা স্টিল ছবির মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করলাম। বাকিটা ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে কথা বলে আপনারা লাইভ দেখে নেবেন। তো ভিডিওটি আর লং না করে এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।